আমি যখন আমার পেশেন্টদেরকে দেখতে থাকি, তো বেবি পেশেন্টদের হিস্ট্রি নেওয়ার সময় আমার একটা প্রশ্ন থাকে যে বাচ্চা অসুখ কীরকম হয়, অর্থাৎ বাচ্চা ঘন ঘন অসুস্থ হচ্ছে কিনা। এই প্রশ্নটা করার কারণ হচ্ছে, যেহেতু বাচ্চা, তার শরীরটাও ছোট এবং তার শরীরের কার্যকলাপগুলো কিন্তু নাজুক, বড় মানুষের মতো না, যার কারণে আমাদের প্রকৃতিতে ঘুরে বেড়ানো ক্ষতিকর ব্যাকটেরিয়া এবং ভাইরাসগুলো সহজেই কিন্তু বাচ্চার শরীরকে আক্রান্ত করে ফেলতে পারে। একটা জিনিস আছে যে যখন সিজন চেঞ্জ হয় তখন ম্যাক্সিমাম বাচ্চাই ঠান্ডা লাগা, নাক দিয়ে পানি পড়া, জ্বর আসা এই ধরনের সমস্যায় ভুগে থাকে। তো এই জিনিসটা যদি হ্যাঁ সিজন যখন চেঞ্জ হচ্ছে এটাকে নর্মালও ধরে নেওয়া যায়, কিন্তু অকারণে সে পানি ধরছে না কিংবা সিজন চেঞ্জ হচ্ছে না, কিছুদিন পরপরই তার ঠান্ডা লাগার ঘটনাটা ঘটে যাচ্ছে, এই সময় বাবা মাকে অবশ্যই খেয়াল করতে হবে, অবশ্যই কনসার্ন থেকে তার জন্য প্রয়োজনীয় পদক্ষেপ নিতে হবে। বাচ্চার শরীরে যে সকল পুষ্টি উপাদানের ঘাটতির কারণে বাচ্চা সহজে অসুস্থ হয়ে যায়, তার মধ্যে প্রথম হচ্ছে আয়রন। এটা খুব ইম্পর্টেন্ট। দেখবেন আপনার বাচ্চার যখন ব্লাড টেস্ট করা হবে তখন হিমোগ্লোবিন নামে একটা জায়গা থাকে, সেখানে পরিমাণটা দেয়া থাকে। আমি এখন দেখি ম্যাক্সিমাম বাচ্চার হিমোগ্লোবিন লেভেলটা কম থাকে। হিমোগ্লোবিন হচ্ছে শরীরের জন্য সৈন্যস্বরূপ, অর্থাৎ বাইরে থেকে যে ব্যাকটেরিয়া ভাইরাসগুলো আক্রান্ত করবে বাচ্চাকে, তার বিরুদ্ধে হিমোগ্লোবিন যুদ্ধ করে। যদি হিমোগ্লোবিন কাউন্টটা বাচ্চার কম থাকে তখন এই যুদ্ধ করে পারে না, ব্যাকটেরিয়া ভাইরাস ঢুকে নানা ধরনের অসুখ তৈরি করে। কিন্তু যদি হিমোগ্লোবিন লেভেলটা ভালো থাকে তখন দেখা যায় বাচ্চা অসুস্থ হয় না। এছাড়া জিঙ্ক আছে, যেটা বাচ্চাদের অসুখ যেন না হয় সেটার জন্য খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। আর বাচ্চার শরীরে ভিটামিন ডি এর ঘাটতি আমি এখন অনেক বেশি দেখতে পাই, এটাও একটু খেয়াল করবেন। আপনি যদি কোনো child স্পেশালিস্ট দেখান বা কোনো পুষ্টিবিদ দেখান, জিজ্ঞেস করবেন যে ভিটামিন ডিটা টেস্ট করতে হবে কিনা। বিশ্বাস করেন যে আমি সেভেন্টি পার্সেন্ট বাচ্চার মধ্যে ভিটামিন ডি এর মারাত্মক অভাব দেখতে পাই এবং সেই জায়গায় ডক্টর মেডিসিন দেন, আমরা ডায়েট দিই এবং লাইফস্টাইলটা একটু চেঞ্জ করার জন্য বলি। ভিটামিন ডি যদি ঘাটতি থাকে তাহলে পরবর্তীতে বাচ্চার কিন্তু বৃদ্ধিতে মারাত্মকভাবে বাধাগ্রস্ত করবে। আরেকটা ব্যাপার হচ্ছে বাচ্চার শরীরে যদি ইলেকট্রোলাইট ইমব্যালেন্স তৈরি হয়ে যায় তখন কিন্তু বাচ্চা সহজেই অসুস্থ হয়ে যায়, নেতিয়ে যায়, তার কোনো কিছু করতে ভালো লাগে না, স্বাভাবিক যে চঞ্চলতা সেটা তার থাকে না, সে দেখা যায় যে একদম এক কোণে বসে আছে। এটাও বাবা মায়ের জন্য কিন্তু অনেকটাই চিন্তার ব্যাপার। বাচ্চার শরীরে ইলেকট্রোলাইট ইমব্যালেন্স করা যাবে না। এই ইলেকট্রোলাইট ইমব্যালেন্স নিয়ে আমার পরবর্তী কোনো একটা ভিডিওতে বলবো। তবে এই গরমকাল এসেছে বলে বাচ্চাকে ঘন ঘন ওরস্যালাইন বা ইলেকট্রোলাইট যে ড্রিঙ্কস আছে সেগুলো দিয়ে ফেলবেন না, এগুলো পক্ষান্তরে আরও ক্ষতি হতে পারে বাচ্চার। বুঝে শুনে তারপরে কিন্তু দিতে হবে। ধন্যবাদ আপনাদের সবাইকে এতক্ষণ ধৈর্য নিয়ে থাকার জন্য। অবশ্যই আপনার বাচ্চা যেন ঘন ঘন অসুস্থ না হয় সেই কামনাই রইল।